দেখতেছেন আজকে চমৎকার কিছু ওভেনের কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। কোরবানির ঈদ কিন্তু সামনে।
আরে মিয়া, আপনি মিয়া কি খালি কি ওভেন করলেন মিয়া? মিয়া ডিজিটাল ওভেন বাংলাদেশের সর্বপ্রথম মিয়া ইনভার্টার সহকারে মিয়া, ইনভার্টার ওভেন মিয়া, 55 লিটার আবার 38 লিটার, দুনিয়ার যা কিছু আছে ওই দেখেন, এই যে ছবি দেখছেন আপনি,
ওরে চমৎকার, মানে ইনভার্টার ওভেন আসছে। কি কোন এতদিন দেখেন কি করবেন, ব্রেকিং, তারপরে হচ্ছে গ্রিল, মানে কি করতে চান সবকিছু কিন্তু আপনারা কিন্তু এক ওভেনের মধ্যে যদি করতে পারেন।
এই দেখেন, এই যে প্যাকেটটা দেখেন।
খুবই চমৎকার একটা ওভেন কিন্তু দেখাবো, 55 লিটার ক্যাপাসিটি।
যদি 2025-এর আপডেট কিছু আপনারা ওভেন কিনতে চান, সামনে কিন্তু কোরবানির ঈদ। এই কোরবানির ঈদে আমরা কিন্তু বাসা বাড়িতে কেক, বিস্কিট, পুডিং, মুরগি গ্রিল, কাবাব, মাংস কাবাব
আচ্ছা আচ্ছা, সবচেয়ে যেই বিষয়টা আমরা কোরবানির সময় চিন্তা করি, আমার বাসায় যদি একটা ওভেন থাকতো, আমি যদি একটু বিফ স্টেক যেটা বানায় যদি খাইতে পারতাম, যেটার জন্য 5 স্টার হোটেলে যাওয়া লাগে, আপনার এই ওভেনে কি হবে?
যাওয়া লাগে ইনশাল্লাহ 100%।
আসলেই হবে।
আপনি এটার মধ্যে 2000 আইটেম তৈরি করতে পারবেন, 2000 আইটেম।
2000? আচ্ছা
আপনি এখানে দেখেন, এটা 10 in 1, 10 in 1, 7 years warranty, আবার 7 ইয়ার্স গ্যারান্টি, 7 বছর গ্যারান্টি, 7 বছর ওয়ারেন্টি, 14 বছর।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, গ্যারান্টি, চমৎকার,
আপনার আর কোনো চিন্তা আছে?
আর কোনো টেনশন নাই, সব টেনশন
এক ওভেন কিনবেন, 14 বছর ব্যবহার করবেন। এটার ভিতরে আছে আপনি দেখেন ফ্যান, এই যে ফ্যান, ওই যে লাইট, এটা হলো গ্রিল করার লেগা।
কই চলে না তো কিন্তু ভাই। আচ্ছা, কিন্তু ভাই এই উপরে হচ্ছে দুইটা, নিচে হচ্ছে দুইটা, আবার এটা কি ভাই?
কয়েল থাকবো 4টা, দুইটা নিচে যে দেখেন দুইটা, এটা ট্রে।
ওরে চমৎকার।
আর ওভেনটার ভিতরে একটা জিনিস দেখাই, এটার ভিতরে থাকবে হলো সম্পূর্ণ আপনার এই যে দেখেন বডিটা হলো অ্যালুমিনিয়ামের, অ্যালুমিনিয়ামের বডি, জং মশা জীবনে কোনোদিন আসবে না, কালার ডিসকালার হবে না।
হুম হুম, ওকে, আচ্ছা ভাই, ঈদের ধামাকা নাকি চলতেছে সুমাইয়া ট্রেডার্সে?
হ্যাঁ অবশ্যই চলতেছে, মিয়াকোর প্রোডাক্ট, তাও মিয়াকোর প্রোডাক্ট একদম ডিসকাউন্ট প্রাইস, পানির দাম, পানির দামে।
কি বলেন, মিয়াকোর প্রোডাক্টে? ওরে ভাই, পানির দামে, মানে ঈদের ধামাকা, ঈদের কিন্তু ধামাকা অফার কিন্তু দর্শক চলতেছে সুমাইয়া ট্রেডার্সে।
হ্যাঁ ঈদের ধামাকা।
দেখতেছেন আজকে চমৎকার কিছু ওভেনের কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। কোরবানির ঈদ কিন্তু সামনে।
আরে মিয়া, আপনি মিয়া কি খালি কি ওভেন করলেন মিয়া? মিয়া ডিজিটাল ওভেন বাংলাদেশের সর্বপ্রথম মিয়া ইনভার্টার সহকারে মিয়া, ইনভার্টার ওভেন মিয়া, 55 লিটার আবার 38 লিটার।
ওরে চমৎকার, মানে ইনভার্টার ওভেন আসছে। কি কোন এতদিন দুইটাই ইনভার্টার?
হ্যাঁ আর মিয়া আপনি তো মিয়া খালি আজের কথা কোন, এই যে আপনি প্যাকেটটা দেখাবেন না কে, দুনিয়ার যা আছে এই ওভেনের ভিতরে আপনি তৈরি করতে পারবেন, দুনিয়ার যা কিছু আছে।
আরে চমৎকার, দেখেন না। আচ্ছা, ওরে ভাই, সবকিছু দেখেন কি করবেন, ব্রেকিং, তারপরে হচ্ছে গ্রিল, মানে কি করতে চান সবকিছু কিন্তু আপনারা কিন্তু এক ওভেনের মধ্যে যদি করতে পারেন।
ওই দেখেন, এই যে ছবি দেখছেন আপনি, এই দেখেন, এই যে প্যাকেটটা দেখেন,
খুবই চমৎকার একটা ওভেন কিন্তু দেখাবো, 55 লিটার ক্যাপাসিটি।
55 লিটার একটা, 38 লিটার একটা, multi functional oven.
আচ্ছা, Multi functional.
যদি 2025-এর আপডেট কিছু আপনারা ওভেন কিনতে চান, সামনে কিন্তু কোরবানির ঈদ। এই কোরবানির ঈদে আমরা কিন্তু বাসা বাড়িতে কেক, বিস্কিট, পুডিং, মুরগি গ্রিল, কাবাব, মাংস কাবাব
আচ্ছা আচ্ছা, সবচেয়ে যেই বিষয়টা আমরা কোরবানির সময় চিন্তা করি, আমার বাসায় যদি একটা ওভেন থাকতো, আমি যদি একটু বিফ স্টেক যেটা বানায় যদি খাইতে পারতাম, যেটার জন্য 5 স্টার হোটেলে যাওয়া লাগে, আপনার এই ওভেনে কি হবে?
যাওয়া লাগে ইনশাল্লাহ 100%।
আসলেই হবে। কি কোন?
আরে ভাই, আপনি এটার ভিতরে করতে পারবেন হলো জালি কাবাব, বডি কাবাব, মাংস টিকা, তারপরে আপনি মনে করেন আমরা যে পোড়ায়া খাই এইটা হবে, আবার গ্রিল, আপনি এটার মধ্যে 2000 আইটেম তৈরি করতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, হুম হুম, গ্রিল, আচ্ছা, 2000।
2000 item, cake, pizza, pudding, burger, biscuit, বনরুটি, ডোনাট, স্যান্ডউইচ, তারপর ভেজিটেবল রোল, আপনি সব কিছু একটার ভিতরে তৈরি করতে পারবেন A to Z।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, ওকে ওকে, মানে A to Z কি করতে চান দেখেন, একেবারে কোম্পানি থেকে কিন্তু ওভেনের গায়ে কিন্তু দিয়ে দেওয়া আছে। দেখেন কি কি করতে পারবেন, মানে যে পারে না সেও পারবে। আরে চমৎকার দেখেন।
ভাই আপনি এখানে দেখেন, এটা 10 in 1, 10 in 1, 7 years warranty, আবার 7 ইয়ার্স গ্যারান্টি, 7 বছর গ্যারান্টি, 7 বছর ওয়ারেন্টি, 14 বছর।
আচ্ছা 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 আচ্ছা, okay, গ্যারান্টি, চমৎকার,
আপনার আর কোনো চিন্তা আছে?
আর কোনো টেনশন নাই, সব টেনশন,
এক ওভেন কিনবেন, 14 বছর ব্যবহার করবেন।
মানে টেনশন ফ্রি ওভেন কিনতে হলে সুমাইয়া ট্রেডার্সে আসতে হবে। চলেন তাহলে শুরু করি।
আমি দেখাই ভাই, দেখাই, একটু দেখাই, একটু দেখাই।
আচ্ছা, আরে আরে আস্তে আস্তে আস্তে, কি করলেন ভাই? ওরে বাপরে বাপ।
জীবনে ওভেন কিনবেন, 14, 15, 20 বছর ইউজ করবেন।
হুম হুম হুম, ভাই
এরকম এক ওভেন কিনলে আপনার নাতি পুতি সহকারে, হ্যাঁ
আপনি যে বাড়ি দিছিলেন, আমার তো ভাই কলিজার পানি একবার উঠে গেছিল।
ওটা গেছে না, আপনি একটা ওভেন কিনবেন, নাতি পুতি সহকারে ইউজ করবেন।
হ্যাঁ, আচ্ছা,
এটা হলো যে আমরা যে মনে করেন যে পাজারু গাড়ি বুলেটগুলো গ্লাস যেগুলা গুল্লি করলে ভাঙে না, হ্যাঁ ওই গ্লাসের মতন এটা হলো আপনার অরিজিনাল, এটা তো আগুনের হিটে ভাঙবে না, তাহলে আপনি এটা কিভাবে ভাঙবেন?
হুম হুম হুম, গরিলা গ্লাস। আচ্ছা, ওরে বাপরে বাপ। হুম হুম হুম,
আরেকটা জিনিস হলো এটার ভিতরে আছে আপনি দেখেন ফ্যান, এই যে ফ্যান, ওই যে লাইট, এটা হলো গ্রিল করার লেগা।
ওকে, আচ্ছা, কই চলে না তো কিন্তু ভাই। আচ্ছা, কিন্তু ভাই এই উপরে হচ্ছে দুইটা, নিচে হচ্ছে দুইটা, আবার এটা কি ভাই?
কয়েল থাকবে 4টা, দুইটা নিচে এই যে দেখেন দুইটা, এটা ট্রে।
ওরে চমৎকার।
আর ওভেনটার ভিতরে একটা জিনিস দেখাই, এটার ভিতরে থাকবে হলো সম্পূর্ণ আপনার এই যে দেখেন বডিটা হলো অ্যালুমিনিয়ামের, অ্যালুমিনিয়ামের বডি, জং মশা জীবনে কোনোদিন আসবে না, কালার ডিসকালার হবে না।
হুম হুম হুম, ওকে, আচ্ছা,
এই বডিটা হলো সম্পূর্ণ স্টিলের উপরে আপনার কালার করা। আগে যে ওভেনগুলো আসতো ওগুলো আসতো কালো, এখন আসছে হলো আপনার ব্ল্যাক।
চমৎকার। হুম হুম হুম, কিন্তু ভাই আপনার সবই ঠিক আছে, কালার না হয় পছন্দ হয়েছে, কিন্তু আমরা যে রেস্টুরেন্টে মুরগি ঘুরে ঘুরে খাই ওইটা কি হবে কিনা?
মানে হ্যাঁ এটা হবে, আমি দেখা দিচ্ছি তো, দেখা দিচ্ছি, আমি আপনাকে দেখা দিচ্ছি, আপনি একটু দেখেন।
আপনারটা ঘুরবে তো? আগে বলেন ঘুরবে তো?
এই যে 38 লিটার যেটা ডিজিটাল ডিসপ্লে, চমৎকার।
ওকে, চমৎকার।
এখানে আপনি পাওয়ার দিলে দেখবেন এই ওভেনটার পাওয়ার চলে আসবে।
আচ্ছা, এটা একটু কারেন্টের লাইন দিতে হবে ভাই, দুইটা কি সেম সিস্টেম?
আমরা কারেন্টের লাইন দেওয়া নাই। এই যে আমি দেখাই আপনাকে, আপনি একটু এখানে খেয়াল করেন, এই ওভেনটা এখানে দেখেন, এই যে লেখা আছে, এই যে দেখেন, আমি আপনাকে দেখাই, হ্যাঁ এই দেখেন, মানে আপনি কোন সময় কোনটা কি করবেন একটু প্রথম থেকে আপনি বুঝেন।
হুম হুম হুম, ওয়াও, ডিজিটাল। হুম হুম হুম, ওকে, হুম,
একদম ফার্স্টে আমি লয়ে গেলাম ভাই, ফার্স্টে লয়ে গেছি, একটু আপনি বুঝেন।
দেখেন প্রথমে টোস্ট,
এই যখন আপনি ফার্স্টে দিবেন, এখানে দেখেন একটা একটা করে অপশন চেঞ্জ হবে।
হুম, পিজা, ব্রেক,
আপনার টাইমার 15 মিনিট, 200 টেম্পারেচার 30, 230 টেম্পারেচার অটোমেটিক।
আচ্ছা, অটোমেটিক, চমৎকার।
এই দেখেন প্রত্যেকটার ক্ষেত্রে এই যে দেখেন 30 মিনিট 175 টেম্পারেচার।
হুম, আচ্ছা, ব্রেক হবে, রোস্ট হবে, ওকে,
তারপরে এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন 205 টেম্পারেচার, মানে 10 মিনিট।
হুম ওকে, হুম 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 বয়েল হবে, মানে গরমও করা যাবে।
এই যে দেখেন, আপনি দেখছেন 15 মিনিট 230। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, রোটিস।
তারপর আপনি দেখেন এখানে এই যে আমরা গ্রিল, এখন গ্রিল অপশনে গেছি না।
হুম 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 ওকে,
এখন আপনার একটা জিনিস দেখাই, এই ওভেনটা এখানে প্রত্যেকটা কিন্তু অপশনগুলো লেখা থাকবে।
আচ্ছা, হুম হুম ওয়াও, দেখেন।
এখানে চালু করে দিলাম, এই দেখেন এখানে চাপ দিবেন, চাপ দিলে গ্রিল ঘুরবে।
হুম হুম
এটা হলো আপনার মাছ গ্রিল, মুরগি গ্রিল, কাবাব গ্রিল, যা গ্রিল করতে চান সব গ্রিল। এখন আপনি এটার ভিতরে লাইট ফ্যান আছে,
আচ্ছা, কিন্তু ভাই সব সময় তো ওভেনের ভিতরে দেখা যায় আলো একটু কম থাকে।
আলো কম থাকে, এই ওভেনে আলো বেশি থাকবে। দেখেন এদিকে আসেন আপনি, এই যে আমি চাপ দিলাম, লাইটটা জ্বলছে না।
আচ্ছা, হুম, ওয়াও, চমৎকার। হ্যাঁ,
এখন এটার ভিতরে চাপ দিলে আবার ফ্যানও জ্বলবে, একটু আপনি খেয়াল করেন।
ওরে ভাই, মানে এয়ার ফ্রায়ারের কাজও করবে।
ওই দেখেন এই যে ফ্যান চলবে এটা, ওই দেখেন ফ্যান ঘুরতেছে, দেখছে ফ্যান ঘুরতেছে না?
হুম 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 অলরেডি দেখেন ঘোরা কিন্তু শুরু হয়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা, হুম, ওকে, হুম,
আবার আরেকবার দেখেন, এই যে অফ করে দিলাম, এটা আপনার লাইট ফ্যান বন্ধ। আপনি ইচ্ছা করলে বন্ধ করে রাখতে পারবেন।
ওকে,
আবার যখন আপনি দেখার দরকার তখন আপনি এখানে চাপ দিলে লাইটটা জ্বলবে, এটা বাইরের থেকে দেখা যাবে।
হুম, চমৎকার সিস্টেম।
ওই লাইট আছে, লাইট অফ করে দেন আপনার, কারণ লাইট যদি অফ করে দেন কারেন্ট বিল আপনার আরো কম আসবে।
এই দেখেন সম্পূর্ণ ট্রান্সপারেন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এইটা গ্রিল আপনি বন্ধ করবেন, গ্রিল আপনার অটোমেটিক। এই যে এখানে টেম্পারেচার লিখে কিন্তু, এই যে 30 মিনিট না 60 মিনিট, আর হইলে আপনার 205 টেম্পারেচার।
হুম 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 ওকে, হুম হুম হুম
এখন এটা কিন্তু আপনার গ্রিলটা হইলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আপনার বন্ধ করার দরকার নাই।
ওকে, অটোমেটিক। আচ্ছা,
এখন আমি আপনাকে একটা জিনিস দেখাই, এটা আমি অফ করে দিলাম ভাই, অফ।
ওকে, হুম
আপনি যদি এখানে যা কিছু করতে চান সব লেখা আছে ইংলিশে, ভাই আমি একটু পড়তে পারি না ইংলিশে, একটু কম পড়তে পারি, তো এখানে মনে করেন যে আপনি সবকিছু লেখে আছে, মানে প্রত্যেকটা অপশন আপনি যা যা করতে চান এখানে কিন্তু আপনার এই যে হ্যাঁ মানে সবকিছু অটোমেটিক আসবে, আপনার কোনো কিছু সেট করতে হবে না।
হুম দেখেন রোস্ট, তারপরে ব্রেক, বয়েল, ড্রাই, মানে কি করবেন আপনারা? হুম হুম হুম
এখানে আপনি যখন যে অপশনটা করবেন, যে আইটেমটা করবেন, ওটার মধ্যে লেখাটা উঠবে, এরকম সিগন্যাল দিবে। সিগন্যাল দেওয়ার পরে আপনি কি করবেন, এখানে চালু দিবেন, এখানে আপনি লাইট ফ্যানের জন্য দিবেন, এখানে আপনার কয়েলের অপশনের হিট বাড়ানো কমানোর জন্য আছে।
ওকে, হুম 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 ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে একবারে ইজি ভাবে এই ওভেনটা একেবারে যারা ছোট বাচ্চা 7-8 বছরের একবার যদি বুঝে তাহলে একেবারে বুড়া মুরব্বী থেকে শুরু করে সবাই ব্যবহার করতে পারবে।
ওকে। আচ্ছা ভাই, সবই না হয় ঠিকঠাক আছে, কিন্তু বর্তমান সময়ে আমরা মাছ মাংস খাওয়ার সময় আমাদেরকে ডাক্তার সর্বপ্রথম যে জিনিসটা বলে জানেন, যে ডক্টর কুক রান্না বান্না করতে হবে,
ডাক্তার আমি দেখাচ্ছি আপনাকে। ধরেন আপনার গ্রিলটা হয়ে গেছে না, এখন গ্রিল হয়ে গেছে, গ্রিলটা বাইর করবেন আপনি গরম অবস্থা।
ওইটাও আছে। ওকে, আচ্ছা,
এই যে দেখেন গ্রিল বাইর করলাম আমি, এই দেখেন গ্রিল বাইর করলাম, এটা গ্রিল বাইর করা ফেলাইলাম না।
ওকে, চমৎকার সিস্টেম। হুম হুম হুম
এখন আপনি ট্রেটা গরম হয়েছে, ট্রেটার মধ্যে তেল কাইসটা পড়বে, এই যে ট্রেটা বাইর করলাম, এই ট্রেটা বাইর করে দিলাম, এখানে রাখলাম।
ওকে, হুম, ওয়াও,
হ্যাঁ, এখন আপনি এটার ভিতরে কি করবেন, কেক বানাইবেন বা পিজা বানাইবেন বা পুডিং করবেন।
আচ্ছা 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 আচ্ছা, হুম, ওকে,
তখন আপনি যে কোনো পাত্র এটা এখানে দিয়ে দিবেন।
জাস্ট
দেওয়ার পরে আপনি দেখেন এখানে কেক বানাইলে আমরা এইভাবে কেকের এইভাবে এটা 2 পাউন্ডের কেক, 2 পাউন্ডের কেক কিন্তু 3টা দেওয়া যাবে।
ওকে, 2 পাউন্ড। হুম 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 ওকে,
এই যে 3টা, আরো 2টা এখানে দেওয়া যাবে। মানে তাহলে আপনি 6 পাউন্ডের কেক বানাতে পারবেন এই ওভেনটার ভিতরে একই সাথে।
একই সাথে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
6 পাউন্ডের সিঙ্গেল পাত্র দিলে আপনি 8 পাউন্ড দিতে পারবেন। যদি এরকম পাট পাট দেন তাহলে আপনি 6 পাউন্ডের কেক দিতে পারবেন।
দেখেন আমরা মেজারমেন্ট করে কিন্তু আব্দুর রহিম ভাই দেখিয়ে দিল।
তো এই কেকের পাত্রটা দিয়ে আপনি এখানে কেকের অপশনে যায়, এটা অটোমেটিক টেম্পারেচার নিবে, অটোমেটিক টাইমার নিবে।
ওকে, আচ্ছা
আপনি এটা চালু করে দিয়ে আপনি ঘুমায় থাকেন, হয়ে গেলে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার কোনো এটা সামনে বসে থাকার কোনো দরকার নাই।
চমৎকার।
আপনি যদি একটা পিজা বানান, পিজা বানাইলে একই সিস্টেম, এখানে অপশনে যাবেন, পিজা ট্রেটা এটার মধ্যে দিবেন।
ওকে, হুম, ওকে,
খাবার গরম করতে চাচ্ছেন, মাইক্রোওভেনে 30 সেকেন্ডে খাবার গরম হয়।
আচ্ছা,
এটার মধ্যে খাবার গরম করতে একটু সময়টা বেশি লাগবে, কিন্তু এটার ভিতরে আল্লাহর দুনিয়ার আপনার যা কিছু করতে চান সব করতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাইক্রোওভেনে কিন্তু সবকিছু করা যায় না। আর এই ওভেনটা হলো ইলেকট্রিক, মানে convention oven, multi function convention oven, মানে আপনার বেকারির আইটেম, ফাস্ট ফুড, আপনার বাসা বসে আপনি একটা দোকানদারি করবেন, ব্যবসা করবেন, এটা দিয়ে আপনি করতে পারবেন।
multi function, চমৎকার। আচ্ছা,
এখন আপনি এই যে এটা ট্রেটা বাই করলেন, এটার পরবর্তীতে আপনি যদি এটার ভিতরে যদি আপনার সিলভারের পাতিল দিয়ে আমি আপনাদেরকে দেখাই, এইটা পাতিল মানে এটার মধ্যে আপনি ইচ্ছা করলে কেক বানাতে পারবেন।
ওকে, পাতিল নিয়ে হাজির হয়ে গেছেন। হুম, আচ্ছা আচ্ছা
এটা হলো গ্যানেট নন স্টিক মার্বেল কোট বলে।
আচ্ছা,
এরকম পাতিল যদি আপনার বাসায় থাকে, আপনি এই ওভেনটার ভিতরে কেক বানাইতে পারবেন, কেক বানাইতে পারবেন।
হুম, বিশাল সাইজের কিন্তু জায়গা দেখেন। ওকে, হুম,
আর এটা তো ছোট ভাই, আর আরো বড় পাতিল দিতে পারবেন। এটার মধ্যে মাত্র দেড় কেজি আপনি বড় পাতিল দিতে পারবেন।
আচ্ছা,
এটার মধ্যে যদি আপনি মনে করেন আপনি মাছ মাংস এগুলা মনে করেন ইয়া করবেন, হ্যাঁ আপনি করতে পারবেন।
ওকে, মেয়োনিট করে, হুম,
এই যেভাবে দিয়ে দিবেন ভিতরে, যে আপনি ঢাকনা লাগাই দিবেন, কোনো সমস্যা নাই।
ওকে, চমৎকার। আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আপনি পিজা বানাইতে পারবেন, পুডিং বানাতে, আপনার বাসায় যা কিছু আছে মোটামুটি বাইরের থেকে কোনো পাতিল আপনার কিনতে হবে না এটার জন্য।
ওকে।
তো আজকে এই
আচ্ছা ভাই, এখন দুইটার মধ্যে কি সিস্টেম কি একই হবে?
একই সিস্টেম, ছোট বড় ফ্যামিলি, হ্যাঁ মানে কারোর একটু বাজেট কম থাকবে, কারোর একটু বাজেট বেশি থাকবে।
ওকে, শুধু সাইজটা ডিফারেন্স হবে। আচ্ছা, ওকে,
কারা ফ্যামিলির মধ্যে 2 জন বা 3 জন, 4 জন, কারা আবার 5 জন 6 জন, ছোট বড় ফ্যামিলি আছে না।
হুম, ওকে, হুম,
এখন আপনারা অনেকে আছে টেবিনেটের ভিতরে ঢুকা, টেবিনেটের জায়গাটা বড় থাকলে আপনি 55 লিটারটাই ঢুকাইতে পারবেন,
মানে আপনার যেই ধরনের ক্যাপাসিটি লাগবে সকল ক্যাপাসিটি কিন্তু আপনার কিন্তু আব্দুর রহিম ভাইয়ের কাছে কিন্তু পেয়ে যাবেন।
পাবেন।
ওকে, তো এখন তাহলে দাম দরে চলে আসি। অফার কি থাকবে বলছেন প্রথমেই যে ঈদের ধামাকা চলতেছে।
ধামাকা চলতেছে ভাইয়া।
আচ্ছা, গিফট থাকবে তো আজকে?
আমি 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 দেখাই ভাইয়া একটু। হ্যাঁ, এই ওভেনটা হলো আগে একটু দেখাই, বাজারে তো অনেক ধরনের ওভেন আছে, এটা অরিজিনাল ইনভার্টার ওভেন, ঠিক আছে।
ওকে, এই দেখেন। ওকে
এই যে অরিজিনাল ইনভার্টার 38 লিটার 55 লিটার, মডেলটাও বলে দিচ্ছি 38 লিটার।
ওকে,
এখানে কিন্তু আপনার মডেলটা দেওয়া আছে, এখানে কিন্তু মডেলটা দেওয়া আছে, ঠিক আছে।
হুম, এই যে দেখেন মডেল নাম্বার দেওয়া আছে।
এই যে মডেলটা এখানে দেওয়া আছে, ঠিক আছে।
ওকে,
তো আপনারা যদি কেউ না বুঝতে পারেন 38 আর 55 ইনভার্টার ওভেন বললেই হবে।
ওকে, আচ্ছা,
এই ওভেনগুলি কিন্তু আমাদের কাছে সবসময় কিন্তু থাকবে না, কারণ এটা কিন্তু এখন এই মুহূর্তে আমাদের একটা অফার প্রাইস চলতেছে, হয়তো কিছুদিনের মধ্যে আমাদের শেষ হয়ে যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আমরা সামান্য কিছু মাল আছে চান রাত পর্যন্ত একটা ডিসকাউন্ট প্রাইসে, যারা বেকিং আইটেম করতে চাচ্ছেন এবং আপনারা বাসা বাড়িতে বাচ্চাদের জন্য হালাল খাবারটা তৈরি করতে চাচ্ছেন, এরকম একটা ভেজাল মুক্ত এরকম একটা ওভেন নেবেন, সময় এটা দ্রুত যোগাযোগ করেন।
ভেজাল মুক্ত খাবার তৈরি করে। ওকে
আজকে আপনাদের জন্য অফার প্রাইসে থাকবে সারা বাংলাদেশ গ্যারান্টি প্রাইস।
ওকে,
তার ভিতরে কি এই একটা কেকের ডাইসের দাম হলো 350 টাকা, এটাও ফ্রি পাবেন।
ট্রেডার্স থেকে পক্ষ থেকে।
দাম কম রাখবেন তো আগে, এটা সেটা বলেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, একবার পানির দাম ছাড়া
ওকে, বাজার যাচাই বাছাই করে কিন্তু রহিম ভাইয়ের কাছে আসবো।
যাচাই বাছাই করে আমার থেকে নেবেন। আবার কি, যে বিটারটা কিনতে গেলে আপনার বাজারে 1000 টাকা লাগবে, এটা হলো আপনার স্টারলেট বিটার 260 ওয়াটের, 160 ওয়াট না 260 ওয়াট, এটা 100, এইটা পাবেন আপনারা ফ্রি।
ওকে, ওকে, হুম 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 ফ্রি।
এই দুইটা জিনিস আপনারা সুমাই ট্রেডার্স থেকে ফ্রি।
ভাই এই অফারটা কয়জনকে দিবেন আপনারা?
এটা আমরা মাত্র 50 জনকে দিব।
অনলি 50 জন।
50 জনের পরে কিন্তু এই দুইটা জিনিস ফ্রি পাবেন না, ওভেনের দামও বাড়বে। এখন আপনারা এই দুইটা জিনিস ফ্রি পাওয়ার পরে এই ওভেনটার দাম আমাদের 12,500 টাকা, এই ওভেনটার দাম 11,500 টাকা, কিন্তু সুমাইয়া ট্রেডার্স থেকে এই গিফট সহকারে পাচ্ছেন মাত্র 10,800 টাকা, অনলি 10,800।
ওকে, আচ্ছা, অনলি
আবার এই দুইটা ফ্রি। এই যে মনে করেন যে মাত্র এটা 9,800 অনলি, 9,800 টাকার ভিতরে 350 আর 1000, 1350 টাকার জিনিস ফ্রি, মাত্র 50 জনকে দিব একবারে চান রাত পর্যন্ত।
অনলি। ওকে, এটাতেও ফ্রি, মানে সম্পূর্ণ কিন্তু ফ্রিতে কিন্তু পাচ্ছেন। ওকে, আচ্ছা, এখন তাহলে চলে আসি আমরা অর্ডার করার সিস্টেম কিভাবে আসবে।
হ্যাঁ, অর্ডার করার সিস্টেম সুমাইয়া ট্রেডার্স থেকে আপনারা যারা নিতে চাচ্ছেন এই মুহূর্তে যোগাযোগ করবেন। এটা মিয়াকোর শোরুম, আমাদের মিয়াকোর ডিলার, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন। 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি। সারা বাংলাদেশে ঘরে বসে খালি আমাদের এখানে তিনটা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে এবং বিকাশ নাম্বার আছে। আপনারা সুমাইয়া ট্রেডার্স, দোকান নাম্বার 139, 140, 141, এটা ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা আমাদের শোরুম। যদি আপনাদের চিনতে অসুবিধা ভিডিও কল দিয়ে সুমাইয়া ট্রেডার্স দেখে নেবেন। ঢাকার বাইরে যারা নেবেন, আমার গুগলে দেওয়া আছে ঠিকানাটা, অ্যাড্রেসটা, গুগলে সার্চ দিলে সুমাইয়া ট্রেডার্সের পুরো দোকানের লোকেশনটা আপনারা পেয়ে যাবেন।
ওকে, এসে দেখে শুনে অথবা ঢাকার বাইরে থেকে ভিডিও কলে কিন্তু প্রোডাক্ট দেখে আপনারা পারচেস করতে পারবেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।